নমস্কার বন্ধু, তোমরা যা ফুল ভালোবাসো এবং বিভিন্ন প্রজাতির ফুল গাছ লাগাতে পছন্দ করো এবং মৌসুমি ফুল বা যে সমস্ত সিজন ফ্লাওয়ার তোমরা পছন্দ করো, সেই সমস্ত ফুলের মধ্যে লিলিয়াম এটি কিন্তু বিখ্যাত নাম। লিলিয়াম ফুলটা সাধারণত কার্শিয়াং বা উত্তরবঙ্গের ফুল হলেও এখন কিন্তু দক্ষিণবঙ্গে প্রচুর জায়গায় ফুলটি পাওয়া যাচ্ছে। অনেক নার্সারি ঘুরে তোমরা এই গাছটি সংগ্রহ করতে পারবে এবং এই ফুলটি কিন্তু সযত্নে বাড়িতে তোমরা লাগাতে পারো। কীভাবে লাগাবে, ফুল গাছের যত্নটা কীভাবে নেবে, এই ফুলে যে বাল্ব রয়েছে সেই বাল্বটাকে আগামী বছর প্রতিস্থাপন করার জন্য কীভাবে যত্ন করে রাখবে, আমি আমার ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বলবো। তার আগে বলে রাখি বন্ধু, এই লিলিয়ামে কিন্তু অনেকগুলো ভ্যারাইটি হয়। তো আজকে চলো এই ভিডিওর মাধ্যমে তোমায় জানাচ্ছি যে এই লিলিয়াম ফুলটাকে বা এই ফুল গাছকে কীভাবে তোমরা সংগ্রহ করে রাখবে আগামী বছরের জন্য, এবং এই গাছের যত্ন, এই গাছের কী কী সার প্রয়োগ করতে হয়, কতটা পরিমাণ কীটনাশক তোমরা দেবে, সমস্ত কিছু আমি আমার ভিডিওর মাধ্যমে বলবো। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক ভিডিওটা। হ্যালো ফ্রেন্ডস, এক টুকরো ভালোবাসা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আমি শুভদীপ। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি সে হলো এশিয়াটিক লিলিয়াম বা লিলি ফুল গাছ নিয়ে। এই ফুল গাছটা তোমরা কখন লাগাবে, কিভাবে লাগাবে, কীভাবে যত্ন করবে, মূলত সেই নিয়ে আমার আলোচনা। তো চলো আজকে শুরু করা যাক। এই এশিয়াটিক লিলি বা লিলিয়াম ভাল্ব লাগানোর সঠিক সময় হলো অক্টোবর নভেম্বর মাস। অক্টোবর নভেম্বর মাসের মধ্যে যদি তোমরা এই এশিয়াটিক লিলির ভাল্বকে প্রতিস্থাপন করতে পারো বা বসাতে পারো, তাহলে শীতের মরশুমে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে। আর অবশ্যই আমি আমার ভিডিওতে বলবো যে এই এক বছর পর তোমরা এই এশিয়াটিক লিলির যে ভাল্বটাকে সংগ্রহ করে কী করে রাখবে এবং পরের বছর তাতে কী করে তোমরা নতুন চারা তৈরি করবে সেই বিষয়ে বিস্তারিত বলবো, এবং কী ধরনের কীটনাশক এবং কী ধরনের সার প্রয়োগ করে বা কী ধরনের মাটি তৈরি করে তোমরা এশিয়াটিক লিলি গাছটাকে লাগাবে, আজকে আমি আমার ভিডিওতে বিস্তারিত বলছি। তাহলে সাথে থাকো বন্ধুরা। তোমরা যারা আমার বাগানে এই গাছগুলোকে দেখছো, এই গাছগুলো আমি ঠিক নভেম্বর মাসে লাগিয়েছি। ভিডিওটা আমি শেষের দিকে করছি, তার কারণ বাল্বগুলোকে সংগ্রহ করবো, মূলত সেই উদ্দেশ্য নিয়ে আমি আজকে ভিডিওটা করছি। তো আমি অক্টোবর নভেম্বরের মধ্যেই কিন্তু গাছগুলো লাগিয়েছি, তাই এত বড় বড় গাছ হয়ে গেছে এবং অনেক কড়িও চলে এসছে, কিছু কিছু গাছে ফুলও চলে এসেছে। আমি তোমাদের অবশ্যই দেখবো, আমি আলাদা আলাদা করে দেখাবো। তাছাড়া এবছর আমি কিছু নতুন কালেকশন নিয়ে এসেছি লিলিয়ামের। যেহেতু গত বছর আমার প্রায় ফুলগুলো একই রকম কালার হয়ে গেছিলো, তাই এবার আমি নতুন ধরনের কিছু বড় গাছ নিয়ে এসেছি, যেগুলো থেকে আমি বিভিন্ন রকম অন্য ধরনের কালার পাবো। এই গাছগুলোকে এবার নার্সারি থেকে আমি 70 টাকা মূল্যে প্রতিটা গাছ কিনে নিয়ে এসেছি। মূলত আমার বাল্ব সঞ্চয় করার জন্যই আমি গাছগুলোকে, বড় গাছগুলোকে কিনে নিয়ে এসেছি। তোমাদের আমি দেখাবো যে প্লাস্টিক কালো প্যাকেটে করে আমি যে গাছগুলো নিয়ে এসেছি, অবশ্যই সেই গাছগুলোকে তোমাদের দেখাবো। এবার বলি এই গাছে তোমরা কীভাবে যত্ন নেবে এবং কী ধরনের সার দেবে।
যদি আমি নার্সারি থেকে বা বাজার থেকে লিলিয়ামের বাল্ব নিয়ে আসতাম সেগুলোর ক্ষেত্রে দাম পড়তো 35 থেকে 40 টাকা। যেহেতু আমি বড় গাছ নিয়েছি তাই দাম পড়েছে 70 টাকা করে। বাজারে কিন্তু অনেক ধরনের, মোটামুটি আমাদের এখানে কিন্তু 8 থেকে 10 রকমের লিলিয়ামের কালার পাওয়া যায়। এখন কিন্তু বাই কালারের লিলিয়ামও পাওয়া যাচ্ছে। তাছাড়া তো যে ধরনের কালারগুলো রয়েছে আমি আমার ভিডিওতে দেখাচ্ছি। গাছের একটি স্টিক থেকে কিন্তু 3 থেকে 4টি ফুল পাওয়া যায়। তাই বন্ধু, তোমরা চাইলেই কিন্তু এই লিলিয়াম গাছকে তোমাদের ছাদ বাগানে বা বাগানে অ্যাড করতে পারো। একবার বাজার থেকে বাল্ব কিনে আনার পর কিন্তু প্রত্যেক বছর তোমাদের বাল্ব কিনতে হবে না বা লিলিয়ামের চারা আনতে হবে না। সেই বাল্ব থেকেই মাল্টিপ্লাই হয়ে কিন্তু পরের বছর তোমরা নতুন চারা পাবে এবং বাড়িতে অফুরন্ত ফুল ফোটাতে পারবে। বন্ধু, তোমরা লিলিয়াম গাছগুলোকে বাড়িতে আনার পর এমন একটা জায়গায় রাখবে যেখানে সারাদিন কিন্তু 50% মতো রোদ পায়। পুরোপুরি রোদে কিন্তু লিলিয়াম গাছ রাখবে না এবং পুরোপুরি ছায়াতেও লিলিয়াম গাছ রাখবে না। পুরোপুরি রোদ রাখলে গাছের পাতার কালার পাল্টে যাবে এবং পুরোপুরি ছায়াতে রাখলে গাছের গ্রোথ বৃদ্ধি পাবে না। তাই তোমরা চাইলে বাজার থেকে এখন কিন্তু অনেক ধরনের প্লাস্টিক পাওয়া যায়, বিভিন্ন কালারের প্লাস্টিক পাওয়া যায় বা চট পাওয়া যায়। তোমরা সবুজ রঙের চট বা প্লাস্টিক কিনে নিয়ে এসে একটা সেট তৈরি করতে পারো। তার নিচে যদি এই লিলিয়াম গাছগুলোকে রাখো তাহলে কিন্তু সেই গাছ থেকে প্রচুর পরিমাণে তোমরা ফুল পাবে এবং গাছও ভালো থাকবে। বন্ধুরা, বাজার থেকে তো বাল্ব কিনে আনলে, এবার বাল্বগুলোকে তো প্রতিস্থাপন করতে হবে। সেক্ষেত্রে তোমরা যে পটে এই বাল্বগুলোকে প্রতিস্থাপন করবে তার আগে যে জিনিসটা সবার আগে তোমাদের করতে হবে তা হলো মাটি তৈরি। কীভাবে মাটি তৈরি করবে প্রথমেই বলি, মাটি, লাল বালি, ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট, তোমরা এই চারটি জিনিস নিয়ে নেবে। চারটি জিনিস 25% করে মিশিয়ে নেবে। মিশিয়ে একটা তার মধ্যে তোমরা এক মুঠো হাড় গুঁড়ো এবং এক মুঠো নিমখোল দিতে পারো। দিয়ে মিশিয়ে নিয়ে তোমরা মাটি তৈরি করে নেবে এবং মাটিগুলো সেই পটের মধ্যে ভালো করে রেখে তার মধ্যে বাল্বগুলো প্রতিস্থাপন করবে এবং অবশ্যই জল স্প্রে করে দেবে। বন্ধু, একটা কথা মাথায় রাখতে হবে, যে মাটিতে তোমরা তৈরি করবে, তোমাদের মাটি তৈরি করার পার্সেন্টেজ বলে দিচ্ছি, তোমরা চাইলে একটু কম বা বেশি করতেই পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। বাকি তোমাদের যেটা করতে হবে, মাটিটাকে কিন্তু পুরোপুরি জলে ভেজানো যাবে না, কারণ মাটিটাকে একটু ঝুরঝুরে এবং শুকনো রাখতে হবে। মাটি যদি ঝুরঝুরে না হয়ে জলে ভেজা হয় তাহলে কিন্তু নতুন যে বাল্বটা তোমরা লাগাচ্ছ সেই বাল্বটা কিন্তু পচে যাবে এবং নতুন চারা সৃষ্টি হবে না। সেদিকটা মাথায় রেখে কিন্তু তোমাদের মাটিটাকে ঝুরঝুরে এবং শুকনো রাখার চেষ্টা করবে। আর আমি যে মাটিটা তৈরি করেছি সেটা কিন্তু প্রচুর পরিমাণে সার রয়েছে, যেমন ভার্মি কম্পোস্ট আমি দিয়েছি এবং হাড় গুঁড়ো দিয়েছি এবং নিমখোল দিয়েছি। তাই তোমরাও কিন্তু সেটা অ্যাড করে নেবে। ভার্মি কম্পোস্ট এবং হাড় গুঁড়ো এবং নিমখোল দিলে তোমাদের গাছের যে গ্রোথ বৃদ্ধি হবে সেটা কিন্তু খুব দ্রুত হবে এবং খুব ভালোভাবে হবে। তোমরা চাইলে কিন্তু একটা 8 ইঞ্চি বা একটা বড় পট নিতে পারো। সেক্ষেত্রে প্রথমে কিন্তু তোমাদের সেই পটের ভেতরে খোলামকুচি দিয়ে নিতে হবে, যাতে মাটিগুলো যেন একদম না বেরিয়ে যায়। তার উপরে তোমরা একটা বালির যে মোটা পাথরগুলো পাওয়া যায় সে দিয়ে একটা হাফ ইঞ্চি মতো লেয়ার করে নেবে, যাতে জলটা মানে অতিরিক্ত জলটা ওখান থেকে বাইরে বেরিয়ে যেতে পারে। এরপর তোমরা যে মাটিটা ওখানে দেবে, মাটিটা কিন্তু সম্পূর্ণ টব ভর্তি করে দেবে না, কিছুটা খালি রেখে দেবে। তার কারণ যে বাল্বটাকে তোমরা লাগাচ্ছ সেই বাল্বটা কিন্তু এক সপ্তাহের মধ্যে গ্রোথ পেয়ে যাবে এবং যদি গাছটা দ্রুত বড় হতে থাকবে। এবার যদি তোমরা পুরোপুরি মাটির উপরে লাগাও তাহলে কিন্তু সেখানে একটা তোমাদের সাপোর্ট দিতে হবে। আর তোমরা যদি গাছটা বেরোনোর পরে আবার মাটিটা কিছুটা দিয়ে ভরে দাও তাহলে গাছটা কিন্তু খুব শক্ত হবে এবং গাছটা ঢলে পড়বে না। নতুন পটে এই বাল্বগুলোকে প্রতিস্থাপন করার পর তোমরা কিন্তু সপ্তাহখানেক মতো সূর্যের আলোর বাইরে রাখবে, যেখানে পুরো ছায়া রয়েছে সেখানে রাখবে এবং চারাটা বেরিয়ে যাওয়ার পর তোমরা তখন এটাকে সূর্যের আলো অ্যাড করতে পারো। সেক্ষেত্রে গাছের গ্রোথটা কিন্তু তাড়াতাড়ি বৃদ্ধি হবে। আর একসাথে তোমরা চাইলেই কিন্তু একটা পটে 4 থেকে 5টা লিলিয়ামের বাল্ব লাগাতে পারো, সেক্ষেত্রে গাছে সাপোর্ট দিতে হবে না এবং একসাথে অনেকগুলো ফুল যদি ফোটে দেখতে অনেকটা ভালো লাগবে। এই কালো প্যাকেটে করেই কিন্তু নতুন বাল্বগুলো নিয়ে এসেছি। এই বছর আমি আগামী বছরের জন্য সঞ্চয় করার জন্য এই কালো প্যাকেট থেকে কিন্তু বাল্বগুলোকে তুলবো না। আমার এই কালো প্যাকেটের মধ্যেই নতুন যে ফুল বা নতুন যে কালারের ফুলগুলো ফুটবে সেটা ফুটে যাওয়ার পর আমি এই প্যাকেটগুলোকে এক বছরের জন্য একদম ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো, যেখানে কিন্তু বৃষ্টির জল পড়লে চলবে না, কারণ বৃষ্টির জল পড়লেই কিন্তু গাছগুলো পচে যাবে। সেক্ষেত্রে তোমাদের নজর রাখতে হবে, তোমরা সেটের নিচেও রাখতে পারো, যেখানে বৃষ্টির জলটা পড়বে না সেরকম একটা জায়গাতে এই বাল্বগুলোকে রেখে দেবে। তাহলে দেখবে পরের বছর এই নতুন বাল্ব তোমাকে আর বাজার থেকে কিনতে হচ্ছে না। এই বাল্বগুলোকে তুলেই তোমরা দেখতে পাবে তার থেকে 2 থেকে 4টে নতুন আবার বাল্ব তৈরি হয়ে গেছে বা ছোটো চারা তৈরি হয়ে গেছে। তোমরা সেগুলো কিন্তু চাইলে ভাগ করে বা ওখান থেকে বিচ্ছিন্ন করে অন্য পটে প্রতিস্থাপন করতেই পারো। আর যদি তোমরা মনে করো যে আমরা বাল্বগুলোকে নতুন প্যাকেট থেকে তুলে নেব, সেক্ষেত্রে কোকোপিট, যেখানে হাওয়া প্রবেশ করতে পারে না, এরকম শুকনো কোকোপিটের মধ্যে তোমরা এই বাল্বগুলোকে রেখে দিতে পারো এবং সেটাও কিন্তু অবশ্যই ছায়া জায়গায় রাখতে হবে এবং বৃষ্টি জল পড়লে হবে না। তাহলে দেখবে তোমার এই যে প্রথম বছরের যে বাল্বটা তার সঞ্চয় থাকবে এবং এই বাল্ব থেকে কিন্তু পরের বছর তুমি নতুন গাছের সৃষ্টি করতে পারবে বা নতুন চারা পেতে পারো লিলিয়ামের। এখানে বন্ধু একটা কথা অবশ্যই মনে রাখবে, এই লিলিয়ামের বাল্বের মধ্যে যাতে পিঁপড়ে না ধরতে পারে তার জন্য তোমরা পিঁপড়ে মারা যে কোনো ধরনের কীটনাশক তোমরা ইউজ করো, সেটা অবশ্যই কোকোপিটের উপরে বা মাটির উপরে ছড়িয়ে দিতে পারো, যাতে পিঁপড়ে এই বাল্বগুলোকে ক্ষতি না করতে পারে। আর গত বছর আমার বাড়িতে লিলিয়ামের যে বাল্বগুলো নিয়েছিলাম তা থেকে কিন্তু আমি 6 রকমের কালার লিলিয়াম ফুল পেয়েছি, হলুদ, লাল, বেগুনি, সাদা, খয়েরি এবং বাই কালারের। এই বছর যে নতুন 4টি বাল্ব নিয়ে এসেছি তাই দিয়ে কী ধরনের ফুল হয় অবশ্যই আমি আমার পরের ভিডিও তোমাদের দেখাবো। আমার বাড়ির ফুলগুলো কিন্তু খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর হয়েছে, বিশেষত হলুদ ফুলটা খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় হয়েছে।
তাহলে বন্ধু কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে এবং এই ভিডিও থেকে তোমরা কিছু জানতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটিকে যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই ভিডিওটাকে লাইক দেবে, আর পারলে বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবে। তাহলে আজ কিন্তু এখানেই রাখি, আবার কিন্তু দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো।